আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ভাই বন্ধুগণ, আমি আমার অভিজ্ঞতার আলোকে কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব এবং বিবেকবান মানুষের কাছে কয়েকটা প্রশ্ন রাখব। 1 নম্বর বিষয় হলো, ঢাকা রাজারবাগ দরবার শরীফ হতে মাহে রমাদানুল মুবারকে সাহরি ইফতারের সময়সূচির উপরে যে ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে, সেই ক্যালেন্ডারে সাহরিতে 3 মিনিট এবং ইফতারে 2 মিনিট আমাদের বিবাড়িয়া জেলার জন্য মাইনাস করে আমরা যখন সাহরি এবং ইফতারের ঘোষণা দেই, দেখা যায় ইফতারের আমাদের সাথে আমাদের আশপাশের যে মসজিদ আছে বা ধর্মীয় প্রতিষ্ঠান আছে, তারা যে সময়টা বলে এই সময়ের 4-5 মিনিটের ব্যবধান হয়ে যায়। অর্থাৎ তারা আমাদের কেউ 4 মিনিট, কেউ 5 মিনিট আগেই ইফতারের ঘোষণা দিয়ে দেয়। স্বাভাবিকভাবে গ্রামে মানুষের মাঝে একটা প্রশ্ন জাগে যে রাজারবাগীরা পরে করে কেন? এবং অনেক মানুষ বুঝে না বুঝেই বলে যে রাজারবাগীরা একটু পরে ইফতার করে। আসলে বিষয়টা কি? বিষয়টা হলো, রাজারবাগ দরবার শরীফের যে ক্যালেন্ডার, সেখানে সাহারিতে যেমন 5 মিনিট সতর্কতার জন্য রাখা হয়েছে, ইফতারও অনুরূপভাবে 5 মিনিট সতর্কতামূলক সময় রাখা হয়েছে। কিন্তু অন্যান্য ক্যালেন্ডারে সতর্কতামূলক সময় নাই। এবং ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রতি বছর যে ক্যালেন্ডার প্রকাশ হয়, সেই ক্যালেন্ডারে অন্যান্য বছর 2 মিনিট, 3 মিনিট সতর্কতামূলক সময় রাখতেন, কিন্তু এই বছর ইসলামিক ফাউন্ডেশন আহলে হাদিস লামাজিবিদের প্ররোচনায় পড়ে তারা সতর্কতামূলক কোনো সময় রাখে নাই, যার জন্য আমাদের এলাকায় যেই সমস্ত ক্যালেন্ডারগুলি তাহকিক ছাড়া ওই শুনছে ইসলামিক ফাউন্ডেশন বলছে এইভাবে, ওই সময় অনুযায়ী করে ফেলে, তাদের সাথে রাজারবাগ দরবারের থেকে যে প্রকাশিত ক্যালেন্ডার, এটার একটু গরমিল দেখা যায়, বেমিল দেখা যায়। এখন আমার প্রশ্ন হলো, শুধু রাজারবাগ নয়, আমাদের আশপাশের প্রত্যেকটা মসজিদে লক্ষ্য করি যে যখন বলা হয় সাহরির সময় শেষ, এর 5 মিনিট পরে আজান দেওয়া হয়, আপনার ফজরের আজান। এই 5 মিনিট কেন রাখা হয়? 5 মিনিট সতর্কতামূলক রাখা হয়। অনুরূপভাবে ইফতারেও 5 মিনিট সতর্কতামূলক সময় রাখা হতো, 5 মিনিট পরে ইফতার করা হতো। সূর্যাস্তের সাথে সাথে ইফতার না, বরং সতর্কতামূলক 5 মিনিট রাখা হতো। যেমন আমি দেখেছি উস্তাজুল উলামা আল্লামা সাইয়্যিদ আমিমুল এহসান মুজাদ্দিদি বরকতি রহমতুল্লাহ আলাইহি, উনার হাদিয়াতুল মুসাল্লিন নামক কিতাবে উনি বলেছেন যে সূর্যাস্তের 5 মিনিট পরে আমি ইফতারের সময়টা উল্লেখ করেছি, এটা সতর্কতামূলক 5 মিনিট রাখা হয়েছে।
হ্যাঁ, যেটা সাহারিতেও 5 মিনিট রাখা হয়। তো আমার কথা হলো, এই সতর্কতামূলক সময় রাজার বাগিরা রাখাতে এটা কি ভালো করছে না মানুষের ক্ষতি করছে? এই ভালোটা কি সবার দরকার নাই? বরং দেখা যায় আরো বলে যে রাজার বাগিরা 5 মিনিট পরে করে। এই রোজার ক্ষেত্রে সতর্কতা, সাবধানতা, এটা কি শুধু রাজার বাগিদের উপরে দিয়ে দিবেন? আপনার রোজার ব্যাপারে কি সতর্কতার দরকার নাই, সাবধানতার দরকার নাই? 1 মিনিট হেরফের হয়ে গেলে, রোজাটা ভঙ্গ হয়ে গেলে এটার দায়ভারটা কে নিবে? হ্যাঁ, রাজার বাগিরা কি আপনার পর না আপনার অতি আপন? এই বিষয়টা একটু খেয়াল করবেন। নাকি তাকওয়া পরহেজগারি শুধু রাজার বাগিদের, আর কারো দরকার নাই? এই প্রশ্নের একটা জবাব দিবেন। দ্বিতীয় নম্বর বিষয় হলো, আমি দেখতে পাই বর্তমান সময়ে ধর্মীয় অনুষ্ঠান বলেন, সামাজিক অনুষ্ঠান বলেন, আশ্চর্য হবেন, লাশকে কবর দিতে গেছে, দাফন করতে গেছে, ওইখানেও ছবি ভিডিও নিয়ে মানুষ ব্যস্ত হয়ে যায়। জানাজার মাঠে ছবি ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে যায়, মসজিদের মিম্বরে বসে ইমাম সাহেব ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে যায়। আপনি বলতে পারেন যে বিশেষ প্রয়োজনে ছবি, আর বিশেষ প্রয়োজন, বিশেষ প্রয়োজন এগুলা, মিম্বরে বসে ছবি তোলা, গুরুস্থানে গিয়ে ছবি তোলা, ওয়াজ মাহফিলে বসে বসে ছবি তোলা। আচ্ছা, যাই হোক, এখন দেখা যাচ্ছে সাধারণ মানুষ, আলেম উলামারাও বলে যে রাজার বাগিরা ছবি তোলে না। ভাই, তাকওয়া পরহেজগারি শুধু রাজার বাগের উপর দিয়া দিলেন, আর এটা দিয়ে এই কথাটা বলে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি কি দ্বীন ইসলামকে ভাগ করে দিছেন? দ্বীন ইসলামকে কি আলাদা করে ফেলতেছেন যে একটা রাজার বাগের ধর্ম আর একটা আপনার মন গড়া ধর্ম? রাজার বাগি যদি ভুল করে, আপনি বলেন, এই যে রাজারবাগের আদর্শ, যেটা পূর্বসূরিদের সাথে মিল পাওয়া যায়, আল্লাহওয়ালাদের সাথে মিল পাওয়া যায়, বুখারী, মুসলিম সহ অসংখ্য কিতাবের মধ্যে হাদিস এসেছে। নবীজি বলেছেন, "ইন্না আশাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন।" নিশ্চয় কিয়ামতের দিন ওই ব্যক্তির কঠিন শাস্তি হবে যে প্রাণীর ছবি তুলে। এবং সকল মাসলাক, সকল সিলসিলার ঊর্ধ্বতন যারা পীর মাশায়েখ, তারা প্রত্যেকেই ছবি তোলা, আঁকা রাখা হারাম ফতোয়া দিয়ে গেছেন। এখন রাজারবাগের এটা পালন করতেছে। হ্যাঁ, আপনি এটা করতে পারেন না, আপনার ছবি তুলতেছেন, এটা এক বিষয়। আপনি অপারগতা প্রকাশ করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। আমি নিজেও অনেক অনুষ্ঠানে যাই, অনেক সম্মেলনে, অনেক কনফারেন্সে, হ্যাঁ, অনেক প্রতিবাদ সমাবেশে যাই, ইচ্ছায় অনিচ্ছায় ছবি উঠে। এজন্য কি আমি এটাকে জায়েজ বলতে পারবো? হ্যাঁ, দেখা যাচ্ছে বলে যে রাজারবাগেরা তুলে না, মানে কি? এই কথাটা বলে কি বুঝাতে চান? ধর্মটাকে আলাদা করে দিচ্ছেন? এরপরে এই যে সুন্নতি পোশাক, পাগড়ি, রুমাল, হ্যাঁ, বলে এটা রাজারবাগি পোশাক। আরে, কিছু কিছু বিষয় কি তাহলে আপনারা রাজারবাগিদেরকে কাউলা করে দিয়ে দিচ্ছেন, আলাদা করে দিয়ে দিচ্ছেন, ভাই এগুলো আপনারাই করেন, আমাদের দরকার নাই? ভাই, বিষয়টা এমন হয়ে যাচ্ছে কেন? সাহারি ইফতারে সতর্কতা, এটা তো প্রত্যেকের জন্য জরুরি।
এখন ওনারা করতেছে, তাকওয়া অবলম্বন করতেছে, পরহেজগারিতাকে ওনারা প্রাধান্য দিতেছে। আমরা তো ওনাদেরকে আরো উৎসাহ দেওয়া দরকার, হ্যাঁ ভাই, আপনারা করতেছেন, করতে পারি না আমি, আমার জন্য দোয়া করবেন। কিন্তু দেখা যায় আরো ধৃষ্টতা দেখায়, বলে, "ও ছবি, এটা রাজারবাগেরা করে না।" তারপরে সাহারি ইফতারের সতর্কতা, এটা ও রাজারবাগেরা 5 মিনিট পরে করে। আরে ভাই, এটা কোন ধরনের কথা? দ্বীন ইসলামকে তো আপনি ভাগ করে দিয়ে দিতেছেন। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দান করে। আমার প্রশ্ন হইল যে তাকওয়া পরহেজগারিতা কি আর কারো দরকার নাই? সুন্নতি লেবাসের কি আর কারো দরকার নাই? আমার মাথায় পাগড়ি দেখলে, সুন্নতি পোশাক দেখলে আপনারা বলেন রাজারবাগের পোশাক, রাজারবাগের লোক। ধর্ম কি আলাদা করে দিচ্ছেন? হ্যাঁ, ধর্ম কি আলাদা করে দিচ্ছেন? আর রাজারবাগীরা সুন্নতি পোশাক পরে বা তাকওয়া পরহেজগারিতার মধ্যে ওনারা থাকার চেষ্টা করে, সবাই তো ওনাদেরকে সাধুবাদ জানানো দরকার যে আমাদের জন্য দোয়া করেন, আমরাও যেন এই তাকওয়া পরহেজগারি অবলম্বন করে চলতে পারি। ঠিক আছে? তো যারা সমাজে ভুল বুঝেন, তাদের জন্য আমার মেসেজ হইল যে ইফতারে ওনারা 5 মিনিট পরে করেন, এর মানে এটা ওনারা মানুষকে বুঝাইতেছে আমরা আলাদা, এরকম না, বরং ওনারা সতর্কতামূলক 5 মিনিট পরে করেন। এবং আমার আরেকটা প্রশ্ন, এই যে ইসলামিক ফাউন্ডেশন এই বছর আহলে হাদিস লামাজাবিদের প্ররোচনায় পড়ে তারা সতর্কতামূলক কোনো সময় রাখে নাই, এই বিষয়ে কি সারা দেশের আলেম ওলামা, সুন্নি জনতার প্রতিবাদ করার দরকার ছিল না? এটা রাজারবাগের উপরে ছেড়ে দিছেন কেন? হ্যাঁ, সাহারির মধ্যে তো 5 মিনিট সতর্কতা আছে, অনুরূপভাবে ইফতারে তো আগে ছিল, আমাদের পূর্বসূরিদের সময় ছিল, হক্কানি উলামায়ে কেরাম এই বিষয়টা ইয়ে করে চলতেন, 5 মিনিট সতর্কতামূলক সময় রাখতেন। এখন যে এগুলো হচ্ছে, এগুলোর ব্যাপারে কি কথা বলার সবার দরকার আছে না? হ্যাঁ, আমার একটা মিনিটের কারণে আমার রোজাটা যদি ভেঙে যায়, এটার দায়ভারটা কে নিবে? তাহলে এই কথা তো সবার বলা দরকার ছিল, এই ব্যাপারে আন্দোলন করার সবার দরকার ছিল। এরপরে দেখলাম করোনা নিয়ে, হ্যাঁ, দেশের মধ্যে কত কিছু গেল, আপনারা এটা রাজারবাগের উপরে ছেড়ে দিয়েছেন যে রাজারবাগীরা করোনা মানে নাই। সবার তো দরকার ছিল। নবীর হাদিস কি রাজারবাগীদের জন্য? হ্যাঁ, নবীর হাদিস তো রাজারবাগীর জন্য না, বরং সারা বিশ্ব মুসলিম জাহানের জন্য। নবীজি যেটা হালাল বলছেন এটা হালাল, নবীজি যেটা হারাম বলছেন এটা হারাম, সারা মুসলিম মিল্লাতের জন্য নবীজির ফরমান, এটাই শরীয়ত। তাহলে এটা ভাগ করেন কেন? হ্যাঁ, পোশাক দিয়ে দিলেন রাজারবাগীরে আলাদা কইরা, তারপরে এই যে বিষয়গুলা, এগুলা আলাদা করে দিয়ে দিচ্ছেন। প্রত্যেককে সুন্নাহ অনুযায়ী নিজের জীবন পরিচালনার জন্য কোশিশ করতে হবে, চেষ্টা করতে হবে। রাজারবাগের পীর সাহেব কেবলা যিনি, উনি ইসলামের উপর অনড়, হ্যাঁ, উনি আপনার শরীয়তের হেরফের কখনো উনি করেন না এবং সবসময় সত্যের কথাগুলি দায়িত্বহীন কণ্ঠে বলেন।
তো আপনাদেরকে বলবো যে আপনারা এইভাবে মানুষকে বিভ্রান্ত করবেন না, বরং হকের দিকে উৎসাহিত করেন। আপনি একটা কাজ করতে পারেন না, আরেকজন করে, আপনি সেটার পক্ষে থাকেন। হ্যাঁ, কেউ যদি নামাজ না পড়ে সে কাফের হবে না, কিন্তু নামাজের বিরোধিতা যদি কেউ করে তাহলে সে কিন্তু কাফের হয়ে যাবে। অনুরূপভাবে আপনি তাকে অবলম্বন করে চলতে পারতেছেন না, আপনি ছবি মুক্তভাবে চলতে পারতেছেন না, হ্যাঁ, আপনি ভিডিও না করে থাকতে পারতেছেন না, হ্যাঁ, আপনি সুন্নতি পোশাক আশাক পরতে পারতেছেন না, এটা এক বিষয়। অপারগতা যদি প্রকাশ করেন, আল্লাহ পাক ওই বান্দাকে পছন্দ করেন, চাইলে মাফ করতে পারেন। আপনি যদি এটার আরো উল্টা বিরোধিতা করেন, তাহলে তো জিনিসটা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সমাজে তো এটাই আমি দেখতে পাচ্ছি যে আলাদা করে দিচ্ছে। আপনার কি এগুলার দরকার নাই? তাকওয়া পরহেজগারি কি সবার দরকার আছে না? আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন। যারা লাইভটা শুনবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। ইফতারে যে 5 মিনিট পরে করে, এটা রাজারবাগীরা এটা ভিন্ন কিছু না, বরং তাকওয়া পরহেজগারিকে প্রাধান্য দিচ্ছে। হ্যাঁ, সতর্কতামূলক 5 মিনিট রাখা হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।